প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনাদের অত্যন্ত কাঙ্ক্ষিত একটি ভিডিও ভ্লগ নিয়ে আজকে আপনাদের মাঝে হাজির হয়েছি। অনেকেই আমাদেরকে প্রতিনিয়ত প্রশ্ন করেন যে শরীফ ট্রেড ইন্টারন্যাশনালে বর্তমানে কোন কোন প্যাকেজগুলো রানিং আছে, কি কি পণ্য দিয়ে প্যাকেজগুলো সাজানো হয়েছে, কোন প্যাকেজের পাইকারি দাম কি এবং কি দামে বিক্রি করতে পারবেন, প্রতিনিয়ত আপনারা জানতে চান। আর তাদের জন্যই আজকের এই ভিডিওটি। অবশ্যই ভিডিওটি আপনারা না টেনে সম্পূর্ণ দেখবেন। আর ভিডিওটি আপনার প্রয়োজন মনে হলে যারা বর্তমানে শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের সঙ্গে প্যাকেজ আইটেম নিয়ে ব্যবসা করছেন অথবা ভবিষ্যতে করতে চান, অবশ্যই ভিডিওটি আপনি কিন্তু শেয়ার দিয়ে আপনার টাইমলাইনে রেখে দেবেন। তো চলুন কথা না বাড়িয়ে আমরা দেখে নেই। তো আমরা প্রথমেই যে প্যাকেজগুলো দেখছি সেটি হচ্ছে শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের সাবান ও টয়লেটিজ আইটেম দিয়ে সাজানো প্যাকেজ আইটেমগুলো। প্রথমেই আমরা যে প্যাকেজটি দেখছি এটির কোড নাম্বার হচ্ছে তিনশো পাঁচ। আর এই প্যাকেজটির মধ্যে রয়েছে বাংলাদেশের সবথেকে আলোড়িত আলোচিত গায়ে মাখা beauty soap, feel beauty soap দিয়ে সাজানো এই প্যাকেজটি, যার প্রতি পিস সাবানের মূল্য পঁচাত্তর গ্রাম ওজনের প্রতি পিস সাবানের মূল্য হচ্ছে পঞ্চাশ টাকা। পঞ্চাশ টাকা দামের চারটি সাবান যা খুচরা কিনতে গেলে লাগে দুইশো টাকা। এই প্যাকেজটি আপনারা আমাদের কাছ থেকে কিনতে পারবেন মাত্র সত্তর টাকা আর আপনারা বিক্রি করবেন মাত্র একশো টাকায়। এবার যে প্যাকেজটি দেখছি এটির কোড নাম্বার হচ্ছে পাঁচশো ছয়। টুথপেস্ট দিয়ে সাজানো একটি প্যাকেজ, সারা বাংলাদেশে ক্যাম্পেইন করার জন্য এই প্যাকেজটি দুর্দান্ত বিক্রি হয়। এই প্যাকেজের মধ্যে রয়েছে একশো টাকার একটি একশো গ্রামের ডেন্টোশেপ টুথপেস্ট কিনলে আরও একটি একশো গ্রাম ওজনের ডেন্টোশেপ টুথপেস্ট পাচ্ছেন সম্পূর্ণ ফ্রি। এই প্যাকেজটি আপনাদের কেনা পড়বে হচ্ছে আশি টাকা, প্যাকেজটি আপনারা বিক্রি করতে পারবেন হচ্ছে একশো টাকায়। এই প্যাকেজটি এবার যে প্যাকেজটি দেখাচ্ছি এটির কোড নাম্বার হচ্ছে তিনশো সতেরো। প্যাকেজটির মধ্যে রয়েছে চারশো গ্রাম ওজনের দুই প্যাকেট শাহ অথবা শরীফ সিনথেটিক ডিটারজেন্ট পাউডার, খুচরা মূল্য একশো চল্লিশ টাকা, সঙ্গে দুইটি কাপড় কাচা বল সাবান, খুচরা মূল্য পঞ্চাশ টাকা। একশো নব্বই টাকার চার আইটেম পণ্য আপনারা প্যাকেজ করে সাশ্রয়ী মূল্যে বাংলাদেশের গ্রামে গঞ্জে হাটে বাজারে ঘুরে ঘুরে বিক্রি করবেন। একটি আকর্ষণীয় বয়ান অথবা রেকর্ডিং বাজিয়ে রেকর্ডিংটি আপনাদেরকে ফ্রি দিয়ে দেওয়া হবে। এই প্যাকেজটি আপনাদের কেনা হবে হচ্ছে একাত্তর টাকা পঞ্চাশ পয়সা, আপনারা বিক্রি করবেন মাত্র একশো টাকায়। এবারে যে প্যাকেজটি দেখাচ্ছি এটির কোড নাম্বার হচ্ছে তিনশো চার আর প্যাকেজটির মধ্যে রয়েছে সত্তর টাকার চারশো গ্রাম শাহ অথবা শরীফ সিনথেটিক ডিটারজেন্ট পাউডার, একশো বিশ টাকার একটা তোয়ালে, সঙ্গে তিরিশ টাকার একটা গোসল মগ এবং দশ টাকার একটা মোবাইল স্ট্যান্ড। এই সর্বমোট দুইশো আশি টাকার পণ্য। আমি কি ভুল বলছি? সত্তর টাকা, একশো বিশ টাকা, একশো নব্বই, দুইশো বিশ এবং দশ, দুইশো তিরিশ টাকা দামের দুইশো তিরিশ টাকার চার আইটেম পণ্য আপনারা এটা কিনতে পারবেন মাত্র একাত্তর টাকায়। আর আপনারা এটা গ্রামে গঞ্জে হাটে বাজারে ঘুরে ঘুরে বিক্রি করবেন মাত্র একশো টাকায়। এবং সাশ্রয়ী মূল্যে এতগুলো পণ্য পাবার কারণে কিন্তু কাস্টমাররা আপনার দোকানে, আপনার ভ্রাম্যমাণ স্টলে কিন্তু হুমড়ি খেয়ে পড়বে। এবারে যে প্যাকেজটি দেখাচ্ছি সেটি হচ্ছে শাহ ডিটারজেন্ট কয়েল দিয়ে সাজানো একটি প্যাকেজ, যেটির মধ্যে রয়েছে দুই প্যাকেট শাহ অথবা শরীফ চারশো গ্রাম ওজনের সিনথেটিক ডিটারজেন্ট পাউডার দুই প্যাকেট, সঙ্গে একটি এক প্যাকেটে দশ পিস মশার কয়েল। এই সর্বমোট তিন আইটেম দুইশো টাকার পণ্য আপনারা এটি পেয়ে যাবেন মাত্র বাহাত্তর টাকা পঞ্চাশ পয়সায়, আর আপনারা বিক্রি করতে পারবেন মাত্র একশো টাকায়। প্রতিটি প্যাকেজ বিক্রি করলে কিন্তু আপনাদের মিনিমাম পঁচিশ থেকে চল্লিশ টাকা পর্যন্ত কিন্তু প্রতিটি প্যাকেজ বিক্রি করলেই আপনাদের প্রফিট হয়ে যাবে। বাংলাদেশে যে প্যাকেজগুলো এখন চলে তার মধ্যে একটা অত্যন্ত বহুল বিক্রিত প্যাকেজ হচ্ছে আপনাদের এখন দেখাবো। এই প্যাকেজটির কোড নাম্বার হচ্ছে তিনশো নয়। প্যাকেজটির মধ্যে রয়েছে হচ্ছে চারশো গ্রাম শাহ অথবা শরীফ সিনথেটিক ডিটারজেন্ট পাউডার, সঙ্গে দশ পিসের এক প্যাকেট মশার কয়েল, সঙ্গে ষাট টাকা দামের এক জোড়া স্যান্ডেল। এই সর্বমোট একশো নব্বই টাকা তিন আইটেম পণ্য কিনবেন একাত্তর টাকা পঁচাত্তর পয়সায়, আর এই দুর্দান্ত প্যাকেজটি বিক্রি করবেন হচ্ছে মাত্র একশো টাকায়। একশো নব্বই টাকার পণ্য কাস্টমার পাবে হচ্ছে একশো টাকায়। এবারে যে প্যাকেজটি দেখাচ্ছি তিরিশ লিটারের একটা গামলা, যে গামলাটা বাজারে কিনতে গেলে কিন্তু তিরিশ সাইজ গামলা কিনতে গেলে আপনাদেরকে একশো থেকে একশো বিশ টাকায় কিনতে হয়। সঙ্গে পাবেন সত্তর টাকার একটা শাহ অথবা শরীফ সিনথেটিক ডিটারজেন্ট পাউডার এবং তিরিশ টাকার একটা গোসল মগ। সর্বমোট দুইশো টাকার পণ্য আপনারা শরীফ ট্রেড ইন্টারন্যাশনাল থেকে প্যাকেজটি কিনবেন হচ্ছে তিয়াত্তর টাকা পঞ্চাশ পয়সায়। আর বাংলাদেশের হাটে বাজারে গ্রামে গঞ্জে পাড়া মহল্লায় নগরে বন্দরে বাড়ির সামনে ঘুরে ঘুরে আপনারা বিক্রি করবেন মাত্র একশো টাকায়। যেহেতু দুইশো টাকার পণ্য কাস্টমাররা একশো টাকায় পাবে এবং তারা কিন্তু দেখে শুনে বুঝে অবশ্যই আপনার কাছ থেকে সাশ্রয়ী মূল্যে পণ্যগুলো প্যাকেজগুলো কিন্তু সংগ্রহ করে নিয়ে যাবে। তো এবারে যে প্যাকেজটি দেখাচ্ছি সেটি হচ্ছে চারশো গ্রাম শাহ সিনথেটিক ডিটারজেন্ট পাউডার, সঙ্গে একটা পাঁচশো গ্রাম ওজনের টয়লেট ক্লিনার, সঙ্গে একটা একশো গ্রাম ওজনের কিন্তু শাহ ডিশওয়াশ বার। এই সর্বমোট একশো আশি টাকার পণ্য আপনারা কিনবেন একাত্তর টাকা, বিক্রি করবেন একশো টাকা। এরপরে যে আপনাকে প্যাকেজটি দেখাচ্ছি সেটির কোড নাম্বার হচ্ছে তিনশো ছয়, আর প্যাকেজের মধ্যে রয়েছে দুই প্যাকেট শাহ অথবা শরীফ সিনথেটিক ডিটারজেন্ট পাউডার, যার খুচরা মূল্য একশো চল্লিশ, সঙ্গে পাঁচ লিটারের একটি বালতি যার খুচরা মূল্য পঞ্চাশ টাকা এবং সঙ্গে পনেরো টাকার একটি একশো গ্রাম ডিশওয়াশ বার। দুইশো পাঁচ টাকার চার আইটেম পণ্য আপনারা আমাদের কাছ থেকে কিনতে পারবেন। এই প্যাকেজটি মাত্র সত্তর টাকা পনেরো পয়সায়, আর বিক্রি করবেন কিন্তু মাত্র একশো টাকায়। এবারে যে প্যাকেজটি দেখাচ্ছি, শাহ ডিটারজেন্ট ও বিউটি সাবান দিয়ে সাজানো একটি আইটেম, আর এর মধ্যে রয়েছে একশো চল্লিশ টাকার দুই প্যাকেট চারশো গ্রাম ওজনের শাহ অথবা Sharif extra power synthetic detergent powder, পঞ্চাশ টাকার একটি গায়ে মাখা ফিল, পঁচাত্তর গ্রাম গোসলের সাবান, সঙ্গে একশো পঁচিশ গ্রাম ওজনের একটি কাপড় কাচা ফুরকান বল সাবান। এই সর্বমোট দুইশো পঁচিশ টাকার তিন আইটেম পণ্য আপনারা কিনবেন মাত্র সাতাত্তর টাকা পঞ্চাশ পয়সায় আর বিক্রি করবেন মাত্র একশো টাকায়। এটার কোড নাম্বার ছিল হচ্ছে তিনশো তেরো। এবারে যে প্যাকেজটি দেখাচ্ছি আমাদের টয়লেটিজ এবং সাবান আইটেম দিয়ে সাজানো, এইটির কোড নাম্বার হচ্ছে তিনশো সাত। আর এই প্যাকেজটির মধ্যে থাকবে একটি দশ লিটার একটা মাঝারি সাইজের কিন্তু বালতি, যে বালতিটির খুচরা মূল্য সত্তর থেকে আশি টাকা, পঞ্চাশ টাকার একটি গায়ে মাখা ফিল বিউটি সোপ পঁচাত্তর গ্রাম ওজনের, এই সর্বমোট একশো তিরিশ টাকা, সঙ্গে সত্তর টাকার চারশো গ্রাম শাহ অথবা শরীফ সিনথেটিক ডিটারজেন্ট পাউডার। দুইশো টাকার এই পণ্য কেনা পড়বে মাত্র ছেষট্টি টাকা পঁচানব্বই পয়সা, প্যাকেজটি বিক্রি করবেন মাত্র একশো টাকায়। এবারে যে প্যাকেজটি দেখাচ্ছি তার কোড নাম্বার হচ্ছে তিনশো দশ এবং তিনশো দশ এই কোড নাম্বারে যেই পণ্যটি আপনারা পাবেন সেটি হচ্ছে পাঁচশো গ্রাম ওজনের Shah liquid dish wash bar. বাংলাদেশের যত উন্নত মানের লিকুইড ডিশ ওয়াশ থাকুক না কেন তার সঙ্গে ওপেন চ্যালেঞ্জ করে আপনি বিক্রি এবং ব্যবহার করবেন শাহ ডিশ ওয়াশ লিকুইড। পাঁচশো গ্রামের, এটার খুচরা মূল্য একশো টাকা, সঙ্গে সত্তর টাকার একটা শাহ সিনথেটিক ডিটারজেন্ট পাউডার অথবা Sharif extra power synthetic detergent powder, সঙ্গে দশ টাকার একটা মাজনি। এই একশো আশি টাকা তিন আইটেম পণ্য আপনারা কিনতে পারবেন মাত্র সত্তর টাকা পঁয়তাল্লিশ পয়সায় আর বিক্রি করবেন হচ্ছে একশো টাকায়। এবারে আপনাদেরকে যে প্যাকেজটি দেখাচ্ছি সেটি হচ্ছে ছয় আইটেমের একটা প্যাকেজ। এই প্যাকেজের মধ্যে থাকছে একটি চারশো গ্রাম ডিটারজেন্ট পাউডার, একটি কাপড় কাচা বল সাবান, একটি গায়ে মাখা গোসলের সাবান এবং একটি ডিশ ওয়াশ বার, একটি সাবান কেস এবং একটি টুথব্রাশ, যার খুচরা মূল্য হচ্ছে সত্তর টাকার ডিটারজেন্ট, পঞ্চাশ টাকার হচ্ছে একটা গোসলের সাবান, পঁচিশ টাকার হচ্ছে একটা বল সাবান, এই সর্বমোট একশো পঁয়তাল্লিশ টাকা, সঙ্গে পনেরো টাকার একটা ডিশ ওয়াশ বার একশো ষাট, দশ টাকার একটা সাবান কেস একশো সত্তর এবং তিরিশ টাকার একটা হচ্ছে টুথব্রাশ। এই সর্বমোট দুইশো টাকার ছয় আইটেম পণ্য, দুইশো টাকার ছয় আইটেম পণ্য যা প্রত্যেকটি পরিবারে প্রতিটি সপ্তাহেই লাগে। এই দুইশো টাকার পণ্যগুলো আমাদের কাছ থেকে কিনতে পারছেন মাত্র বাহাত্তর টাকা, মাত্র বাহাত্তর টাকা পঞ্চাশ পয়সায় কিন্তু আপনারা এই দুর্দান্ত প্যাকেজটি সংগ্রহ করতে পারছেন এবং এই প্যাকেজটি কিন্তু আপনারা বিক্রি করতে পারবেন হচ্ছে একশো টাকায়। এবারে যে প্যাকেজটি দেখাচ্ছি তার কোড নাম্বার হচ্ছে তিনশো এক, আর এই প্যাকেজটিতে রয়েছে হলো তিন প্যাকেট শাহ অথবা শরীফ সিনথেটিক ডিটারজেন্ট পাউডার, যার খুচরা মূল্য দুইশো দশ টাকা, দুইশো দশ টাকা তিন প্যাকেট ডিটারজেন্ট আপনারা আমাদের কাছ থেকে কিনতে পারবেন বারোটা বাহাত্তর টাকা পঁচাত্তর পয়সায়, আর শরীফ নিলে বাহাত্তর টাকা, এটা বিক্রি করতে পারবেন হচ্ছে একশো টাকা। এরপরে আপনাদেরকে যে প্যাকেজটা দেখাচ্ছি এটি আমার খুবই পছন্দের একটা প্যাকেজ, কারণ প্যাকেজটির মধ্যে রয়েছে একটা একশো গ্রাম ওজনের গায়ে মাখা গোসল সাবান, একটা চারশো গ্রাম ওজনের একটা এক প্যাকেট ডিটারজেন্ট পাউডার, সঙ্গে একটা গোসলের সাবান এবং একটা তিনশো গ্রাম ওজনের ডিশ ওয়াশ বার। সর্বমোট একশো উনআশি টাকার চার আইটেম পণ্য আপনারা কিনতে পারবেন মাত্র একাত্তর টাকায়। মাত্র একাত্তর টাকায় কিন্তু আপনারা এই প্রোডাক্টগুলো কিনে একশো টাকায় বিক্রি করতে পারবেন। আর এই প্যাকেজটা কিন্তু প্রত্যেকটি ফ্যামিলির দরকার, আর প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু চ্যালেঞ্জিং প্রোডাক্ট, আপনারা চ্যালেঞ্জ করে বিক্রয় করতে পারবেন। এবারে আপনাদেরকে যেই প্যাকেজটি দেখাচ্ছি এই প্যাকেজটির কোড নাম্বার হচ্ছে তিনশো উনিশ, আর প্যাকেজটিতে রয়েছে দুইটি দুই প্যাকেট চারশো গ্রাম ওজনের শাহ অথবা শরীফ ডিটারজেন্ট পাউডার, সঙ্গে একটা গোসলের মগ, সঙ্গে একটা ঝুড়ি এবং একটা একশো গ্রাম ওজনের ডিশ ওয়াশ বার। এটা একশো পঁচানব্বই টাকার পাঁচ আইটেম পণ্য কিন্তু আপনারা পেয়ে যাবেন আমাদের কাছে, কিনতে পারবেন সত্তর টাকায়, বিক্রি করবেন একশো টাকায়। আমাদের কাছে সাবান, ডিটারজেন্ট, কেমিক্যাল আইটেম দিয়ে সাজানো আরেকটি প্যাকেজ হচ্ছে, এটার কোড নাম্বার হলো তিনশো চোদ্দো। এই প্যাকেজটির মধ্যে রয়েছে একটি কাপড় কাচা ফিল গোসলের সাবান, সঙ্গে একটি শাহ ডিটারজেন্ট পাউডার, সঙ্গে একটি কাপড় কাচা বল সাবান এবং তার সঙ্গে রয়েছে একটি তিনশো গ্রাম ওজনের ডিশওয়াশ বার। সর্বমোট একশো ছিয়াত্তর টাকার প্রত্যেকটি ফ্যামিলিতে দরকারি চার আইটেম, আটষট্টি টাকা পনেরো পয়সায় কিনবেন, বিক্রি করবেন একশো টাকায়। অর্থাৎ খুচরা কিনতে গেলে এই প্রোডাক্টগুলোর দাম একশো ছিয়াত্তর টাকা, বিক্রি করবেন আপনি একশো টাকায়, আর আমাদের কাছ থেকে কিনবেন আটষট্টি টাকা পনেরো পয়সায়। এবার ডিটারজেন্ট কেমিক্যাল আইটেম দিয়ে সাজানো আরও একটি দুর্দান্ত প্যাকেজ, এটার মধ্যে রয়েছে হচ্ছে এক দুই তিন চার পাঁচ ছয় আইটেম পণ্য, যার মধ্যে রয়েছে এক প্যাকেট চারশো গ্রাম ডিটারজেন্ট, একটি কাপড় কাচা বল সাবান, একটা গায়ে মাখা গোসলের সাবান, একটি একশো গ্রাম ডিশওয়াশ বার, একটি সাবান কেস এবং একটি মাজনি। সর্বমোট একশো পঁচানব্বই টাকার ছয় আইটেম পণ্য কিনবেন হচ্ছে সাতষট্টি টাকা ষাট পয়সায়, আর বিক্রি করবেন হচ্ছে একশো টাকায়। এই ছিল হচ্ছে আমাদের ডিটারজেন্ট এবং ডিটারজেন্ট দিয়ে সাজানো যে প্যাকেজগুলো রয়েছে আমাদের, অর্থাৎ ডিটারজেন্ট দিয়ে সাজানো যে প্যাকেজগুলো রয়েছে সেই প্যাকেজগুলো কিন্তু আমরা আপনাদেরকে বলে দিলাম।
যোগাযোগের ঠিকানা শরীফ ট্রেড ইন্টারন্যাশনাল, উনত্রিশ বাই পাঁচ, K M Das Lane, Hatkhola road, Tikatuli. Tikatuli Ittefaq মোড় দিয়ে সায়দাবাদ যাবার পথে টিকাটুলি তেল পাম্প পার হয়ে পানির ট্যাঙ্কি পার হয়ে লিলি পার্ক চাইনিজ রেস্টুরেন্ট পার হয়ে ফেরদৌস ভবনের দোতলায়, ফেরদৌস ভবনের নিচে অর্থাৎ শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের অফিসের নিচে একটি সুন্দরবন কুরিয়ার সার্ভিসের বুকিং কাউন্টার রয়েছে, যা রাজধানী মার্কেটের অপোজিটে চিটাগাংয়ে যাওয়া গাড়িগুলো টিকাটুলির ফ্লাইওভার দিয়ে ঠিক যেখান থেকে উঠে টিকাটুলি ফ্লাইওভারের গোড়ায় অবস্থিত। মোবাইল শূন্য এক আট নয় ছয় এক সাত এক চার সাত চার অথবা শূন্য এক সাত এক শূন্য ছয় পাঁচ দুই সাত শূন্য সাত অথবা শূন্য এক আট নয় ছয় এক সাত এক চার সাত নয়।
A B Multimedia, one stop advertising and marketing solutions.